বাঁশিয়া উচ্চ বিদ্যালয়ে চরম অব্যবস্থাপনা, নিয়মের তোয়াক্কা নেই, ইচ্ছে মতো ছুটি। বিস্তারিত দেখুন আশরাফ আলী ফারুকী ও গোলাম কুদ্দুসের প্রতিবেদনে।
সারা দেশে বিভিন্ন বিটে সাংবাদিক নিয়োগ দিচ্ছে অগ্রযাত্রা। নির্ভীক বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রত্যয়ে যোগ দিন আপনিও। যোগাযোগ করুন 01309323281 এই নম্বরে।
গফরগাঁও উপজেলার বাঁশিয়া উচ্চ বিদ্যালয়ে চলছে চরম অব্যবস্থাপনা। বিদ্যালয় কর্তৃপক্ষ সরকারি নিয়মের তোয়াক্কা না করেই নিজেদের বানানো নিয়মে স্কুল পরিচালনা করছে। এতে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। সাম্প্রতিক এক অনুসন্ধানে জানা গেছে, নির্ধারিত সময়ের আগে বিদ্যালয়ের অফিস ও ক্লাসরুম বন্ধ করে দেওয়া হয়। দুপুর 2টা 30 মিনিটে কয়েকজন সাংবাদিক বিদ্যালয়ে গিয়ে তালাবদ্ধ অবস্থা দেখতে পান। অথচ সরকারি নিয়ম অনুযায়ী স্কুল ছুটির সময় আরও পরে 4টায় হওয়ার কথা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, প্রতিদিনই জোহরের নামাজের পর শিক্ষকরা বিদ্যালয়ে তালা দিয়ে চলে যান।
ছুটি তো ভাই কয়টার দিকে দিছে? 1টা 1:30টার দিকে ছুটি দিয়ে দিছে। আজকে কয়টার দিকে ছুটি দিছে? 2টা। প্রতিদিন কেমন টাইমে ছুটি দেয়? জোহর নামাজের পরে ক্লাস করে ছুটি দিয়ে দেয়।
অথচ একই এলাকার রাস্তার পশ্চিমে বাঁশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বিকেল 4টা পর্যন্ত খোলা ছিল। বামুনখালী বটতলা বাজারের পূর্ব পাশে বাঁশিয়া উচ্চ বিদ্যালয় এবং পশ্চিম পাশে বাঁশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় অবস্থিত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিকেল পর্যন্ত খেলাধুলো করলেও উচ্চ বিদ্যালয় বন্ধ থাকে, যা এলাকাবাসীর কাছে বিস্ময়কর মনে হচ্ছে। স্থানীয় এক বাসিন্দা জানান, আগে 950 ছাত্রছাত্রী থাকলেও এখন মাত্র 400-র কাছাকাছি। এ বিষয়ে তাদের কারণ জিজ্ঞেস করলে তারা বলেন, শিক্ষকদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে ছাত্রছাত্রীদের ওপর যৌন হয়রানির অভিযোগ পাওয়া যায় এবং এই বিষয়ে আগে কয়েকবার পত্রপত্রিকায় সংবাদ প্রকাশিত হলেও সে আছে বহাল তবিয়তে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল লতিফ খানের কাছে এ বিষয়ে জানতে ফোন দিলে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়, ফলে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোখা ফাফারুল ইসলাম বলেন, আমি বিষয়টি আপনাদের মাধ্যমে জানলাম, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। শিক্ষা প্রতিষ্ঠানের এমন অনিয়ম ও দায়িত্বহীনতার কারণে শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়ছে। অভিভাবকরা দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।